ভাবছেন একা হয়ে গেছেন, আশেপাশে কেউ নেই, চরম শূন্যতা। একটি কথা জানেন কি? আল্লাহ তাআলা সবসময় আপনার পাশেই আছেন, আলহামদুলিল্লাহ। ভাবছেন একা হয়ে গেছেন, আশেপাশে কেউ নেই, চরম শূন্যতা। একটি কথা জানেন কি? আল্লাহ তাআলা সবসময় আপনার পাশেই আছেন, আলহামদুলিল্লাহ। ভাবছেন একা হয়ে গেছেন, আশেপাশে কেউ নেই, চরম শূন্যতা। একটি কথা জানেন কি? আল্লাহ তাআলা সবসময় আপনার পাশেই আছেন, আলহামদুলিল্লাহ। আল্লাহকে পাওয়ার আশায় সৎ পথে চলছেন, সত্য কথা বলছেন, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করছেন, তবু আল্লাহকে দেখতে পাচ্ছেন না, হতাশ হচ্ছেন। আরে ভাই, এইসব তো করতে পারছেন, আল্লাহ আপনার সাথে আছে বলে। আল্লাহকে পাওয়ার আশায় সৎ পথে চলছেন, সত্য কথা বলছেন, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করছেন, তবু আল্লাহকে দেখতে পাচ্ছেন না, হতাশ হচ্ছেন। আরে ভাই, এইসব তো করতে পারছেন, আল্লাহ আপনার সাথে আছে বলে। আল্লাহকে পাওয়ার আশায় সৎ পথে চলছেন, সত্য কথা বলছেন, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করছেন, তবু আল্লাহকে দেখতে পাচ্ছেন না, হতাশ হচ্ছেন। আরে ভাই, এইসব তো করতে পারছেন, আল্লাহ আপনার সাথে আছে বলে। আল্লাহকে পাওয়ার চোদ্দই ফেব্রুয়ারি দিন শুরু করুন ফজরের নামাজ দিয়ে আল্লাহ তাআলার ভালোবাসা নিয়ে, তারপর মা বাবা পরিবারের সদস্যদের ভালোবাসা নিন, নিজেকে ভালো রাখুন, এটাই যথেষ্ট, আলহামদুলিল্লাহ। চোদ্দই ফেব্রুয়ারি দিন শুরু করুন ফজরের নামাজ দিয়ে আল্লাহ তাআলার ভালোবাসা নিয়ে, তারপর মা বাবা পরিবারের সদস্যদের ভালোবাসা নিন, নিজেকে ভালো রাখুন, এটাই যথেষ্ট, আলহামদুলিল্লাহ। চোদ্দই ফেব্রুয়ারি দিন শুরু করুন ফজরের নামাজ দিয়ে আল্লাহ তাআলার ভালোবাসা নিয়ে, তারপর মা বাবা পরিবারের সদস্যদের ভালোবাসা নিন, নিজেকে ভালো রাখুন, এটাই যথেষ্ট, আলহামদুলিল্লাহ। চোদ্দই ফেব্রুয়ারি দিন শুরু করুন ফজরের নামাজ দিয়ে আল্লাহ তাআলার ভালোবাসা নিয়ে, তারপর মা বাবা পরিবারের সদস্যদের ভালোবাসা নিন, নিজেকে ভালো রাখুন, এটাই যথেষ্ট, আলহামদুলিল্লাহ। চোদ্দই ফেব্রুয়ারি দিন শুরু করুন ফজরের নামাজ দিয়ে আল্লাহ তাআলার ভালোবাসা নিয়ে, তারপর মা বাবা পরিবারের সদস্যদের ভালোবাসা নিন, নিজেকে ভালো রাখুন, এটাই যথেষ্ট, আলহামদুলিল্লাহ।
একজন বিচারক ফাঁসির রায় ঘোষণা করেন, জল্লাদ ফাঁসি কার্যকর করেন এবং দণ্ডপ্রাপ্ত ব্যক্তির ফাঁসির পর তিনি দুনিয়া থেকে বিদায় নেন। যিনি ফাঁসির রায় ঘোষণা করেছেন সেই বিচারকও একসময় দুনিয়া থেকে বিদায় নেন। যিনি দণ্ডাদেশ কার্যকর করেছেন সেই জল্লাদও একসময় পৃথিবী থেকে বিদায় নেবেন। পৃথিবী থেকে একে একে সবাইকে বিদায় নিতে হয়। কে কিভাবে এবং কি নিয়ে দুনিয়া থেকে বিদায় নিয়েছে সেটি মুখ্য বিষয়। দুনিয়ার জমিনে ভিক্ষা চাইলে মানুষ একে অপরকে ভিক্ষা দেয়, সাহায্য করে। আখেরাতের জিন্দিগির সম্বল যদি কেউ নিয়ে না যায় তাহলে তাকে আখেরাতে ভিক্ষা করতে হবে। কিন্তু আফসোসের বিষয়, সেদিন কোনো মানুষ কেউ কাউকে ভিক্ষা দিতে পারবে না, কারো কোনো সামর্থ্য থাকবে না। সবাই শুধু বলবে ইয়া নফসি, ইয়া নফসি, ইয়া নফসি। সেদিন শুধু দাতা হবেন একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন। যে ব্যক্তি আল্লাহ তাআলার অনুগ্রহ প্রাপ্ত হবে সেই নাজাত পাবে। যে ব্যক্তি আল্লাহ তাআলার অনুগ্রহ থেকে বঞ্চিত হবে সে জাহান্নামে যাবে। দুনিয়ার জীবন যেমন তেমনই কাটুক না কেন, কিন্তু আখেরাতের সঞ্চয় অবশ্যই করতে হবে। তাই আখেরাতের কথা ভাবি, দুনিয়ার রঙ্গমঞ্চে নিজেকে পুতুল না বানাই, আখেরাতের জন্য সঞ্চয় করি। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে বোধোদয় দান করুন, হেদায়েত দান করুন এবং আল্লাহ তাআলা আমাদেরকে আখেরাতের কল্যাণে, আখেরাতের জিন্দিগির জন্য সঞ্চয় করার তৌফিক দান করুন। আমিন সুম্মা আমিন।
আপনি ভাবছেন সব শেষ হয়ে গেছে, ধ্বংস হয়ে গেছে, আর ঘুরে দাঁড়াতে পারবেন না। আল্লাহ আপনার সাথে আছে। আপনি চাইতে দেরি হতে পারে, কিন্তু আল্লাহ দিতে দেরি হবে না ইনশাআল্লাহ। আপনি ভাবছেন সব শেষ হয়ে গেছে, ধ্বংস হয়ে গেছে, আর ঘুরে দাঁড়াতে পারবেন না। আল্লাহ আপনার সাথে আছে। আপনি চাইতে দেরি হতে পারে, কিন্তু আল্লাহ দিতে দেরি হবে না ইনশাআল্লাহ। আপনি ভাবছেন সব শেষ হয়ে গেছে, ধ্বংস হয়ে গেছে, আর ঘুরে দাঁড়াতে পারবেন না। আল্লাহ আপনার সাথে আছে। আপনি চাইতে দেরি হতে পারে, কিন্তু আল্লাহ দিতে দেরি হবে না ইনশাআল্লাহ। আপনি ভাবছেন সব শেষ হয়ে গেছে, ধ্বংস হয়ে গেছে, আর ঘুরে দাঁড়াতে পারবেন না। আল্লাহ আপনার সাথে আছে। আপনি চাইতে দেরি হতে পারে, কিন্তু আল্লাহ দিতে দেরি হবে না ইনশাআল্লাহ। আপনি ভাবছেন সব শেষ হয়ে গেছে, ধ্বংস হয়ে গেছে, আর ঘুরে দাঁড়াতে পারবেন না। আল্লাহ আপনার সাথে আছে। আপনি চাইতে দেরি হতে পারে, কিন্তু আল্লাহ দিতে দেরি হবে না ইনশাআল্লাহ। আপনি ভাবছেন সব শেষ হয়ে গেছে, ধ্বংস হয়ে গেছে, আর ঘুরে দাঁড়াতে পারবেন না। আল্লাহ আপনার সাথে আছে। আপনি চাইতে দেরি হতে পারে, কিন্তু আল্লাহ দিতে দেরি হবে না ইনশাআল্লাহ। ধৈর্য, ধৈর্য, ধৈর্য। ধৈর্য একটি বিশেষ গুণ। আল্লাহ তাআলা ধৈর্যশীলদের ভীষণভাবে পছন্দ করেন। বন্ধুরা, জীবনে কত বিপদ আপদ সমস্যা আসবে, প্রয়োজন আসবে, তখন আমরা ধৈর্যের সাথে আল্লাহ তাআলার উপর ভরসা করব। নিশ্চয়ই আল্লাহ তাআলা ধৈর্যশীলদের সাথেই আছেন এবং ধৈর্যশীলদের আল্লাহ তাআলা পুরস্কারের বিভিন্ন ঘোষণা করেছেন। আমরা যদি বিপদের সময় ধৈর্য হারা হয়ে যাই, তাহলে বিপদ আরো বেশি জেগে বসে এবং আমরা নিজেরা হতাশ হয়ে যাই। এটি আমাদের জন্য অত্যন্ত বিপজ্জনক। তাই যে কোনো বিপদে আপদে আমরা ধৈর্য ধারণ করব এবং ধৈর্য ধারণ করে আল্লাহ তাআলার সাহায্য কামনা করব। নিশ্চয় আল্লাহ তাআলার সাহায্য অতি নিকটে এবং আল্লাহ তাআলা ধৈর্যশীলদের সাহায্য করতে ভালোবাসেন। ধৈর্য সম্পর্কে কোরআনে অনেক আয়াত এসেছে যা মানুষের জীবনে ধৈর্যের গুরুত্ব ও ফজিলত সম্পর্কে নির্দেশনা দেয়। আসুন কোরআনে আল্লাহ তাআলা ধৈর্য সম্পর্কে কি বলেছেন এবং বান্দাকে কি নির্দেশ দিয়েছেন। আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছেন। সূরা বাকারায় আল্লাহ তাআলা বলেন, হে মুমিনগণ, তোমরা ধৈর্য ও সালাতের মাধ্যমে সাহায্য প্রার্থনা করো, নিশ্চয়ই আল্লাহ তাআলা ধৈর্যশীলদের সাথে আছেন। ধৈর্যশীলদের জন্য জান্নাত ও পুরস্কার। আল্লাহ তাআলা সূরা বাকারায় বলেন, আমি অবশ্যই তোমাদের পরীক্ষা করব কিছুটা ভয়, ক্ষুধা, জানমালের ক্ষতি এবং ফল ফসলের ক্ষতির মাধ্যমে। আর তুমি সুসংবাদ দাও ধৈর্যশীলদের, যারা বিপদ মুসিবত আসলে বলে, নিশ্চয়ই আমরা আল্লাহর জন্য এবং আমরা তাঁরই নিকট প্রত্যাবর্তনকারী। তাদের উপরে রয়েছে তাদের রবের পক্ষ থেকে রহমত ও অনুগ্রহ এবং তারাই হিদায়াত প্রাপ্ত। ধৈর্যের পুরস্কার অসীম। আল্লাহ তাআলা সূরা জুমারে বলেন, বলুন, হে আমার বান্দাগণ, যারা ঈমান এনেছ, তোমরা তোমাদের রবকে ভয় করো। যারা এই দুনিয়ায় ভালো কাজ করে তাদের জন্য রয়েছে কল্যাণ এবং আল্লাহর জমিন প্রশস্ত। কেবলমাত্র ধৈর্যশীলদেরই তাদের প্রতিফল পরিপূর্ণভাবে ও অগণিত দেওয়া হবে। সুবহানাল্লাহ।
বিপদের সময় ধৈর্য ধারণের উপদেশ। আল্লাহ তাআলা সূরা আল ইমরানে বলেন, হে বান্দাগণ, তোমরা ধৈর্য ধারণ করো, প্রতিযোগিতায় দৃঢ় থাকো, সীমান্তে অবস্থান করো এবং আল্লাহকে ভয় করো, যাতে তোমরা সফল কাম হও। আল্লাহ ধৈর্যশীলদের ভালোবাসেন। সূরা আল ইমরানে আল্লাহ তাআলা আরো বলেন, আর বহু নবী ছিলেন যাদের সাথে আল্লাহর বহু অনুগত লোক যুদ্ধ করেছে। তারা আল্লাহর পথে যে কষ্ট পেয়েছে তার কারণে তারা দুর্বল হয়নি, দুর্দশাগ্রস্ত হয়নি এবং তারা নতি স্বীকারও করেনি। আল্লাহ ধৈর্যশীলদের ভালোবাসেন। এই আয়াতগুলো থেকে বোঝা যায় যে ধৈর্য শুধু একটি গুণ নয়, বরং এটি ইমানের একটি গুরুত্বপূর্ণ অংশ। আল্লাহ তাআলা ধৈর্যশীলদের ভালোবাসেন, তাদের সঙ্গ দেন এবং জান্নাতের বিশাল পুরস্কারের কথা আল্লাহ তাআলা ঘোষণা করেছেন। বন্ধুরা, আমরা যে কোনো বিপদ আপদে বা প্রয়োজনে ধৈর্যের সাথে আল্লাহ তাআলার সাহায্য কামনা করব। নিশ্চয়ই আল্লাহ তাআলার সাহায্য অতি নিকটে। আমরা আল্লাহ তাআলার কাছ থেকে পুরস্কৃত হব এবং আমাদের প্রয়োজনগুলো আল্লাহ তাআলা অতি দ্রুত মিটিয়ে দেবেন, কারণ তিনি ধৈর্যশীলদের সাথেই আছেন। আল্লাহ তাআলা আমাদের যে কোনো বিপদ আপদে ধৈর্য ধারণ করার তৌফিক দান করুন। আমিন সুম্মা আমিন। বাবা মাকে অসম্মান করা মানে নিজের অস্তিত্বকে অপমান করা। বাবা মায়ের কাছে আপনার জান্নাতের সার্টিফিকেট লুকায়িত আছে, তাই তাদের সেবা করুন, সম্মান করুন। বাবা মাকে অসম্মান করা মানে নিজের অস্তিত্বকে অপমান করা। বাবা মায়ের কাছে আপনার জান্নাতের সার্টিফিকেট লুকায়িত আছে, তাই তাদের সেবা করুন, সম্মান করুন। বাবা মাকে অসম্মান করা মানে নিজের অস্তিত্বকে অপমান করা। বাবা মায়ের কাছে আপনার জান্নাতের সার্টিফিকেট লুকায়িত আছে, তাই তাদের সেবা করুন, সম্মান করুন। বাবা মাকে অসম্মান করা মানে নিজের অস্তিত্বকে অপমান করা। বাবা মায়ের কাছে আপনার জান্নাতের সার্টিফিকেট লুকায়িত আছে, তাই তাদের সেবা করুন, সম্মান করুন।
যে সুন্নতের উপর বেশি বেশি আমল করে সে নবীজির তত বেশি কাছাকাছি। যে নবীজির কাছাকাছি সে তত বেশি আল্লাহ তাআলার কাছাকাছি। যে আল্লাহ তাআলার কাছাকাছি সে তত বেশি জান্নাতের কাছাকাছি। আর যে ব্যক্তি আল্লাহ তাআলার হুকুমের বিরুদ্ধাচারণ করে সে শয়তানের কাছাকাছি। আর যে শয়তানের কাছাকাছি সে তত বেশি জাহান্নামের কাছাকাছি। আল্লাহ তাআলা আমাদেরকে হিদায়াত দান করুন, আমরা যেন নবীজির সুন্নতের বেশি বেশি অনুসরণ করে আল্লাহ তাআলার কাছাকাছি হতে পারি, শয়তান থেকে যেন দূরে থাকতে পারি। আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুন। আমিন সুম্মা আমিন।